আজ ১৫ই আগস্ট, যে সরকারটা পতন হয়েছে, এই স্বৈরাচারী সরকারটার কাছে ১৫ই আগস্ট একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। তারা এই দিনটাকে সেলিব্রেট করে। আওয়ামী লীগের পরবর্তীতে এসে প্রধান নেতা হয়ে উঠেছিলেন যে শেখ মুজিবুর রহমান, তিনি এবং তার পরিবার সপরিবারে হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন এই দিন। ফলে এই দিনটাকে তারা জাতীয় শোক দিবস ঘোষণা করেছে। নানা রকম কর্মকাণ্ড থাকে এখানে, ফুল দেয়া, সারা দেশে বিভিন্ন জায়গায় খিচুড়ি রান্না করা, সেটা মানুষের মধ্যে বিতরণ করা, প্রচুর মাইক বাজানো, যেখানে ৭ই মার্চের ভাষণ সহ আরও কিছু ভাষণ কখনো কখনো বাজানো হতো। আর ৭ই মার্চের ভাষণ প্রকাণ্ড উচ্চস্বরে, প্রচণ্ড উচ্চস্বরে বাজানো হতো। এরকম নানান রকম আনুষ্ঠানিকতায় তারা এই দিনটা পালন করে। এটা তাদের একটা গুরুত্বপূর্ণ দিন। এই দিনটা আমাদের জাতির ইতিহাসে জায়গা কোথায় হবে, আমরা আমাদের এই বর্তমান পরিবর্তিত প্রেক্ষাপটে এই আলাপগুলো করব। কিন্তু এটা তো সত্য যে এই দিন ইন এনি কনসিডারেশন একটা মর্মান্তিক ঘটনা ঘটেছিল। প্রচুর আলোচনা আছে যে এই দিনটা না হওয়া সম্ভব ছিল কিনা। অনেকে এই আর্গুমেন্ট আনেন, উনি যেই জায়গায় নিজকে নিয়ে গিয়েছিলেন, যেভাবে রাষ্ট্রীয় ক্ষমতা কুক্ষিগত করে ফেলেছিলেন, এবং এই কথা আমাদের মধ্যে প্রচলিত আছে। এমনকি তাজউদ্দিন আহমেদও বলেছিলেন যে শান্তিপূর্ণ উপায়ে শেখ মুজিবুর রহমানকে তো সরানোর আর পথ রাখলেন না তিনি, সরাসরি মুজিবকে উনি এটা বলেছেন। যাই হোক, ওই আলোচনাগুলোর জায়গা আজকে না। মানে এই যে ১৫ই আগস্ট আসলো, এবারকার আমাদের স্বাধীনতার পর, আমাদের গণ অভ্যুত্থানের বিজয়ের পর, সেটাকে কেন্দ্র করে এক ধরনের ষড়যন্ত্র বা চক্রান্তের কথা শোনা যাচ্ছিল, যেখানে আওয়ামী লীগ নানা জায়গায় গ্যাদারিং করে কোনো একটা কিছু ঘটানোর চেষ্টা করবে। আমি আমার এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেখানে আমি বলার চেষ্টা করেছি আওয়ামী লীগের আসলে পাল্টা কিছু করে ফেলার ন্যূনতম কোনো সক্ষমতা আসলে আর নেই। মানে পুলিশের কোলে বসে বিরোধী দলকে দমন করা আর সত্যিকার একটা অভ্যুত্থান করার জন্য যে নৈতিক মনোবল এবং সাহস লাগে, সেটা আওয়ামী লীগের বহু আগে থেকেই নেই। কিন্তু এই দিনটাকে তারা যদি কোনো কোনো জায়গায় অনেক বেশি স্কেলে জমায়েত করার চেষ্টা করে, এবং তাতে কিছুদিন আগে আমরা যেমন দেখেছি যে হিন্দু সম্প্রদায়ের মানুষকে কিছু দাবি দেওয়ার জন্য নামিয়ে তার পেছনে কিছু মানুষ যুক্ত হচ্ছে, ঠিক একই রকম কোনো কিছু করে যদি এমন একটা পরিস্থিতি করা যেতে পারতো যেটা সংঘাত তৈরি করবে, যেটাতে বেশ কিছু হতাহত হওয়ার সম্ভাবনা আছে, সেটা আমাদের এই মুহূর্তের সরকারের উপরে যে দৃষ্টি আছে সারা পৃথিবীর, সেটাই কিছুটা প্রবলেম তৈরি করতে পারতো। ফলে আমার মনে হয়েছে যে অনেক বড় স্কেলে কোনো সমাবেশ তাদেরকে না করতে দিয়ে তাদেরকে ছোট ছোট গ্রুপে তারা ৩২ নম্বরে যদি যেতে চান সেটা যাতে পারমিট করা হয়, সেটা করা যেতে পারতো। কিন্তু এই দিনকে কেন্দ্র করে কয়েকটা ঘটনা ঘটলো যেটাকে নিয়ে সমালোচনা শুরু হয়েছে এবং আমিও ব্যক্তিগতভাবে মনে করি এই ঘটনাগুলো খুবই অসুন্দর হয়েছে। যেমন সারা রাত অনেকেই ওখানে পাহারায় ছিলেন, কেউ আসে কি না থাকলো, কিন্তু ওখানে প্রচুর আনন্দ ফুর্তি গান নাচ হয়েছে, এরকম রিপোর্ট আমরা দেখেছি বিভিন্ন জায়গায়। অনেকে এটাকে খুবই গর্ব করে শেয়ার করেছেন। মানে আমি একটা জিনিস ব্যক্তিগতভাবে মনে করি যে এই দিনটাতে দেশের অন্তত একটা রাজনৈতিক দলের এবং রাজনৈতিক চেতনার বা চিন্তার মানুষ এই দিনটাতে খুবই দুঃখ পেয়েছিলেন। এটা তাদের কাছে খুব দুঃখের দিন। যারা এটাতে শোক করতে চান, যারা তাকে নেতাও মানেন, তাকেও নেতাও মানেন, তিনি মানে শেখ মুজিবুর রহমান বাংলাদেশের সর্বজনীন নেতা শেষ পর্যন্ত ছিলেন কিনা, উনি মুক্তিযুদ্ধের আগ পর্যন্ত এক অর্থে সর্বজনীন নেতা ছিলেন, কিন্তু মুক্তিযুদ্ধ শেষ হওয়ার পর থেকেই উনি আদতে কি ছিলেন খুব সিরিয়াস প্রশ্ন আছে। শেষ পর্যন্ত উনি মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করেছেন, কিন্তু ডিসপাইট এভরিথিং একটা গ্রুপের মানুষ তাকে নেতা মনে করে। সো এখানে তাদের এই শোকের দিন, কষ্টের দিনে এই আনন্দ প্রকাশ করাটাকে আমি ব্যক্তিগতভাবে একেবারেই সঠিক বলে মনে করি না। আমরা খেয়াল করবো আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন জিয়ার মৃত্যু নিয়ে কোনো কোনো ক্ষেত্রে জিয়ার স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করত। এই জিনিসগুলো হওয়া অসুন্দর। তার চাইতেও বড় কথা, পরবর্তীতে যেটা দেখা গেল 32 নম্বরে কেন্দ্র করে, 32 নম্বরকে কেন্দ্র করে এক ধরনের পাল্টা কিছু ঘটে কি না সেই ভয়ে ওখানে সজাগ দৃষ্টি ছিল ছাত্রদের। এটা থাকা দরকার আছে বলে আমি মনে করি। এই সার্ভেলেন্স আমাদের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন পুরোপুরি ঠিক হওয়ার আগ পর্যন্ত বজায় রাখতে হবে, আমি এটাতেও একমত আছি। কিন্তু সেখানে যেটা ঘটেছে, প্রথম আলো একটা রিপোর্ট করেছে এরকম, ধানমন্ডি 32 নম্বরে যেতে বাধা, মারধর। মানে এখানে বলা হচ্ছে কাউকে যেতে দেওয়া হচ্ছে না, আশপাশের এলাকায় কাউকে কাউকে মারধর করতে দেখা গেছে। এখানে ওনারা একটা সময় গিয়ে দেখেন না জাদুঘরের আশপাশের এলাকায় অনেক মানুষ লাঠি, বাঁশ, পাইপ নিয়ে অবস্থান করছেন। সরেজমিনে দেখা যায় এই এলাকায় কেউ এলেই তাদের থামিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কোথায় যাচ্ছেন, কেন এসেছেন জানতে চাওয়া হচ্ছে, এমনকি পরিচয়পত্র, মুঠোফোন দেখা হচ্ছে। 32 নম্বর হলে নম্বর সড়কে কাউকে ঢুকতে দেয়া হচ্ছে না। এই এলাকায় কখনো কাউকে কাউকে ধাওয়া দিতে দেখা গেছে, জটলা পাকিয়ে মারধর করতেও দেখা গেছে। এই যে মোবাইল চেক করা, আমরা আওয়ামী লীগের ছাত্র সংগঠনকে খুব সিরিয়াসলি, পুলিশ মানে ছাত্র সংগঠন তো দূরেই থাকুক, পুলিশও যখন এটাকে নিয়ে করেছে, আইন প্রয়োগকারী সংস্থা, কিন্তু তারও ওই ম্যান্ডেট না থাকলে, তার কোনো জরুরি কোনো যৌক্তিক কারণ না থাকলে মানুষের মোবাইল ফোন চেক করার বিরুদ্ধে আমরা খুব সিরিয়াসলি কথা বলেছি। আমরা ছাত্রলীগও একটা সময় করেছে, সেটার বিরুদ্ধে তীব্রভাবে কথা বলেছি। কিন্তু একই ঘটনা আবার ঘটলো এবং একজন, দুজন, পাঁচজন ধাপে ধাপে যদি যেত, ওখানে 32 নম্বরে কেউ যদি তাদের শ্রদ্ধা জানাতো তাদের মতো করে, খুব মেজর সমস্যা কি হতো? আমাদের সার্ভেইলেন্স, আমাদের সতর্ক পাহারা ছাত্র জনতার তো ছিলই, এবং এই ছাত্র জনতার লাঠি সোটা হাতে থাকা নিয়ে যদি কেউ প্রশ্ন করেন, আমি আবার সেটাকে কন্ডেম করি। কারণ বাংলাদেশে লাঠিসোঁটা নিয়ে কেউ যদি প্রতিবাদ করে, সেই প্রতিবাদকে, কারণ বাংলাদেশে এখন ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খুবই খারাপ, আমাদের এটা এখন পর্যন্ত আমরা রেস্টোর করতে পারি নাই। আমাদের পুলিশকে দলীয় পান্ডায় পরিণত করার পর পুলিশ যে পালিয়েছে, সেই পুলিশ এখনো আসেনি, এবং সেই পুলিশ আসলেও সত্যিকার অর্থে তারা জেনুইনলি তাদের দায়িত্ব পালন করবে কিনা বা করতে পারবে কিনা নানান প্রশ্ন আছে। সুতরাং এই সময়টাতে আমাদের এই যে সদ্য অর্জিত স্বাধীনতা, সেটাকে রক্ষা করতে হবে, এটা এভাবেই করতে হবে। কিন্তু এখানে করতে গিয়ে আমরা যাতে বাড়াবাড়ি করে না ফেলি। আমরা এখানে হামলা করার অভিযোগ আছে, মারধর। আমি আরেকটা নিউজে দেখলাম গতকাল সম্ভবত রোকেয়া প্রাচী ওখানে যেতে গিয়ে হেনস্থার শিকার হয়েছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি এগুলো করা একদম ঠিক হচ্ছে না, অন্যায় হচ্ছে। যে কাজগুলো আওয়ামী লীগ করেছে, যে কাজগুলো আওয়ামী লীগ করে ঘৃণা তৈরি করেছে, সেই কাজগুলো আমাদের দিক থেকে না হওয়া একেবারেই উচিত। ওই যে বললাম যে আপনার মানে অল্প করে মানে অনেক মানুষ দলে দলে আসছে, সেটাকে ফেস করা দরকার আছে, সেটা ঠিক আছে। কিন্তু যদি এমন হয় যে অল্প কয়েকজন, একজন দুজন করে মানুষ তারা যেতে চাইছেন, যাচ্ছেন, তাদেরকে ওইটুকু ছাড় খুবই সতর্ক পাহারার মধ্যে দিলে ভালো হতো। অন্তত শারীরিকভাবে আঘাত করা, আমি ব্যক্তিগতভাবে আমাদের বিজয়ের পর প্রথম যে ভিডিও করেছি সেটাতেও খুব ক্লিয়ারলি বলেছি যে whoever the person is, আমরা বিচার করব, আমরা আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে সব পর্যায়ের মানুষের বিচার করব, আমরা পুলিশ আমলা সবার বিচার করব, আমরা বিচারপতিদেরও বিচার করব, কিন্তু সেটা ইনসাফের মাধ্যমে। আমরা যখনই একটা মানুষকে নিজে পাল্টা, নিজে বাঁচার জন্য বা এরকম কোনো কারণ ছাড়া যখন আগ বাড়িয়ে আঘাত করি, আমরা কিন্তু ইনসাফ নষ্ট করি। এবং আমরা কোনো যাতে ন্যারেটিভ তৈরি না করি। মজার ব্যাপার, আওয়ামী লীগ আমাদের মোবাইল চেক করা, আমাদেরকে পেটানোর জন্য তার তার মতো করে ন্যারেটিভ তৈরি করেছে। They try to manufacture the concept, পেরেছে কিনা ডিফারেন্ট আলোচনা। আমরা ওই পথে যাওয়াটাও কোনো বিবেচনায় ঠিক হবে না। যারা ছাত্র ভাই বোনরা রাস্তায় আছেন, অন্য মানুষ যারা রাস্তায় আছেন, যারা আমাকে একটু শোনেন, আমার সম্পর্কে জানেন, আগের স্বৈরাচার সম্পর্কে কত বছর ধরে আমি কি করেছি। সুতরাং আমি এটুকু বলতে চাই যে আমাদের গায়ে যাতে ওই স্টিগমাগুলো না আসে, কেউ যাতে আমাদেরকে পাল্টা আঘাত করে বলতে না পারে আমরাও একই পথে হাঁটছি। একটা বিখ্যাত বা কুখ্যাত কথা আছে না, যে যেই লঙ্কায় যায় সেই হয় রাবণ। আমরা সেটা চাই না। আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চাই, যেখানে সবচেয়ে অপছন্দের মানুষ, আমার শত্রুরও প্রতি আমার ইনসাফের গ্যারান্টি থাকবে। তার প্রতি আমার অপছন্দ থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, রাগ থাকতে পারে, এবং শত্রুর প্রতিও সবচেয়ে ভালো হয় আমরা যেন ঘৃণা পোষণ না করি। শত্রুর প্রতি ঘৃণা পোষণ করা নিয়েও সানজু the art of ওয়ারে বলা হয়েছে, ঘৃণা মানুষকে অন্ধ করে দেয়, এবং যখন আমরা অন্ধ হয়ে যাই তখন আমরা অনেক সময় অনেক ভুল কাজ করি, অনেক বেইনসাফি করি। আমরা স্বাধীনতার চেতনা যে ইনসাফের সমাজ প্রতিষ্ঠা করা, স্বাধীনতার সেই ইনসাফের সমাজ প্রতিষ্ঠার চেতনায় এখন থেকেই কাজ শুরু করব। ভুল আমরা করে ফেলতে পারি কাজ করতে গিয়ে, আমরা অনেক এক্সাইটেড আছি, নানান রকম গুজব আছে, নানান রকম ক্ষুব্ধতা আছে। আমি জানি আমাদের উপরে কি করা হয়েছিল, আমাদেরকে কি করা হয়েছে বছরের পর বছর, বছরের পর বছর। আমরা প্রত্যেকে ভুক্তভোগী, প্রত্যেকটা নাগরিক ভুক্তভোগী, আওয়ামী লীগের হালুয়া রুটি খাওয়া ছাড়া সব নাগরিক ভুক্তভোগী। তারপরও আমরা আমাদের বিজয়ের পর আমরা শান্ত থাকব, আমরা ইনসাফ নিশ্চিত করবো। হ্যাঁ, আমরা অন্যায়কে প্রশ্রয় দেবো না এবং অন্যায়ের বিচার করব, কিন্তু আমরা যাতে এনার্কি ক্রমাগত আরও চলতে থাকুক এটা যাতে না হয়।